ওই তো মাছ উঠবে না নাকি? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আছি তিনজনে বাড়ি দিয়ে, আর আজকে কিন্তু অনেক রকম ভাবে মাছ ধরার ইচ্ছা রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ,
আর প্রথমে কি হবে, জাল পাতা হবে?
প্রথমে জাল পাতা।
প্রথমে এখন জাল পাতা শুরু হবে, কট জাল।
আচ্ছা, ওই কট জালগুলো প্রথমে কট জাল দেবো, তারপরে কি ডুবো বসছি নাকি ভাসনা বসছি?
দেখে এখন চারের উপর নির্ভর করে, বুঝলে তো।
আচ্ছা ঠিক আছে, মানে যেটা চার প্রথমে হবে সেটা দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
আর তারপরে সারা রাত রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প আড্ডা সব কিছুই থাকছে। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
শোন, আমাদেরও কিন্তু জাল পাতা কাজ শুরু করে দিলাম আমরা।
ও একদম একদম
জামাই নেমে গেছে দড়ি বানতি, এইবার জাল ফেলে দেবো।
কমপ্লিট। দাও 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 দাও।
শোন, প্রথম জাল ফেলা কমপ্লিট।
ও না না না, গ্রাফিটা ফেলতে হয়ে যায়। দাও। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু প্রথম জাল পড়ে গেল, আর এখন কিন্তু আমাদের হাতে দুটো জাল রয়েছে, দুটো জাল পাতবো, তারপরে গিয়ে কিন্তু আমাদের চার ধরাবে বসির জন্য। যা বড় মাছ নিয়ে আসবি তাহলে জামাই, এটা কি লাস্ট জাল?
হ্যাঁ হ্যাঁ, লাল জাল।
বন্ধুরা, দুটো জাল পাতা হয়ে গেছে, আর এখন কিন্তু তৃতীয় জাল মানে ফেলার প্রস্তুতি চলছে। তিন নম্বর জালের এখন ছোল দড়ি আর টেমাগুলো লাগালে পুরোপুরি কমপ্লিট, তারপরে জালটা ফেলবো, ফেললে জাল ফেলা কমপ্লিট, তারপরে বড়শির দিকে যাবো। পড়েছে জামাই?
ওই তো জানি।
মাছ তো লাফালো, এই তো দলা দলা উঠছে।
করেছে
ডুবো বড়শির চার হয়ে বেশি যাবে। এই তো পাশে
এক হয়ে গেছে
ভাসনা ভাসনা বসে চারটা করে বের করে না, এক খাতে হয়ে বেশি যাবে। সব একদম জ্যান্ত জ্যান্ত করে রাখ,
সব জ্যান্ত বেশ।
সাইজের পাশে এটা।
এটা ঢুকো ঢুকোই দি,
হ্যাঁ হ্যাঁ, একবার দিয়ে সাইড করে জলে দিয়ে দেয়।
জলে দিয়ে দিই।
গান দিয়ে বসেছে,
সব একদম সাইজের পাশে, কোনো কথা হয় না।
গান দিয়ে বসেছে,
ও গান দি, হ্যাঁ তাই তো,
হ্যাঁ।
গান্ধী পাশে না
হ্যাঁ
ইচ্ছে মতন পড়াবে।
ধরো ধরো, বেশি করে ধরো,
হুম, সেই জন্যই। আরে ধরো তো এই এই সোজা যাই তুলে দেবো না আরো তো।
সোজা যায় তুলে দেবো, উপরে তুলে দেবো, বুঝলে? কোনো চাপ নেই তোমার।
ধরো বিশ পঞ্চাশ কিলো এই ধরো না, এই ধরে তুলে দিয়ে
নাম্বা নাম্বা,
হুম,
নামবা।
খেয়াও দেবো, আগে ঝাড়ি দেবো লোক, বুঝলে?
তুমি কেমন আমরা দাঁড়িয়ে দেওয়ার জন্য রয়েছি তো। দেখা যাচ্ছে এরকম দু কিলো করে পড়লেই হবে, দু কিলো বেশি মতন পড়েছে না?
হুম, ওগুলো বেশ।
এই সেটা মাছ থেকে যেতাম।
ওই একটা দুটো খাবে
কি মাছ পাইছে আর পাইছে।
গান্ধী
হুম তাহলে পড়েছে আর পাঁচশো হয়ে গেছে।
ঠিক করো।
এই সারাতে সারাতে আর খুঁড়তে খুঁড়তে তো আধা ঘন্টা। ও সব সাইজের পাশে। জামাই আবার খাওয়া দিচ্ছে, এইবার পড়িছে। দাঁড়াও জামাই আমি যাচ্ছি, দেখি এই খাতে এই খাতে ব্যাগ নিয়ে যাবো,
লাইট নিয়ে চ, লাইট নিয়ে, লাইট নিয়ে চ, ব্যাগ নিয়ে চ।
লাইটের ব্যাগ নিয়ে যাচ্ছি আমি। পাঁচশো আর পাঁচশো।
শুধু আর পাশে পাশে আর পাশে। চলো ওইটা উপরে তোলো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো
গোল পাশে গোল পাশে
পাঁচশো বেড়ে যাচ্ছে।
ও দেখেছ, সে দেখেছ
পোষায় গেছে, পোষায় গেছে, পোষায় গেছে। দুই খাওয়াতে বসে চার হয়ে আরো বিক্রি করার মতন হবে।
হচ্ছে দেখো। হ্যাঁ
দেখো সব খারাপ যেহেতু।
এই দু বছর দিবি চারশো আর দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখো তাহলে এক কাজ করো, যা মানে চার্জার হয়েছে
ঠিক ভেটকি বেশি দেওয়া যাবে না, বুঝলে তো?
তাহলে
ভেটকি বেশি বন্ধ করতে হবে।
তাহলে তাহলে সব ডুবো বসে তো জানতে স্যার গেছে দিদি, তাই করবো জামাই?
হ্যাঁ হ্যাঁ
তাই করলে হবে। চলো এখন হচ্ছে Parsa mach বাছা। হ্যাঁ ওগুলো সব ধরে ধরে। হ্যাঁ এতে মনে হয় জ্যান্ত থাকবে তো যেমন হচ্ছে। হ্যাঁ মোটামুটি জ্যান্ত আছে, ওই তো সব লাফাচ্ছে তো, সব দৌড়চ্ছে। হুম ঠিক আছে, পাশের ভিতরে
দেখি
ঠিক আছে না, সব ঠিক আছে।
হুম
পাঁচশো ধরে ভোটানের তুমি চল পঞ্চাশ তো দিয়েছি।
হ্যাঁ দিয়ে দেবো, তুমি
তাহলে ওই পাঁচশো ধরে চলো, পঞ্চাশ কিলো পাঁচশো ধরে
না
ধরো না।
দিয়েছি।
তাহলে তাহলে শুধু পাঁচশো ধরে দিচ্ছি।
ও তাই বলো,
খাইটা জলে খাইটা জলে দে মোহন
এ পঞ্চাশটা।
খাড়ে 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 জলে যাও, এই যদি খাড়ে
হ্যাঁ
সোজা খারো এখানে জলে দে, এইখানে জলে দে, খারো খারোই খারোই
জলে খাড়ে জলে খাড়ে জলে খাড়ে খাড়ে খাড়ে
হ্যাঁ
বস পাশে
জলে জলে।
বসে দেবো।
হুম
তোমার অনেকক্ষণ থাকে।
এটা চটা বেলে পড়েছে।
কিসে দেবো? এইখানে দিয়ে দিই,
হ্যাঁ দে না আপাতত দে।
হুম হ্যাঁ
এতটা দিই। আচ্ছা
এবার করেছে গোল পাশ করেছে, বুঝলে তো?
হ্যাঁ
বলবে সে ধরতে।
ওই তো জালের ভিতরে প্রচুর রয়েছে গোলপাশে।
তা বন্ধুরা এখন দিচ্ছি ভাসনা বসি আমরা।
আর একটা করে চার গাঁথা হবে আর ফেলা হবে।
আমার মাছটা দিয়ে দিন যা।
ওই তো বাচ্চা কুমির ডুবতেছে।
তা বন্ধুরা, আমাদের প্রথম খাতার বসি কমপ্লিট হয়েছে। মোহন, লগিটা খুবই ধরো।
ও এইখানে শেষ করবা?
হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা, ভেটকি বসি তো সব দিতে পারিনি, তিরিশটার মতো বসিয়ে দিয়েছি আর তিন গাছ জাল। আর এখন ডুবো বসিয়ে দেওয়া হবে, তার চার কেটে নিচ্ছি। সৌরভ,
হুম, আমি তো গাঁথা শুরু করে দিয়েছি।
বেশি বড় করা যাবে না চার, বুঝলে তো?
না।
একদম সাইজের মাছ তিন পিস করে, একশো চার কাটলে, একশো পাঁচশো কাটলে তিনশো চার হবে, তাই তো সৌরভ?
হুম, হিসেবে তো তাই হয়।
হুম মন ভাই, আমি তো বসে গাঁথি দিলাম হাফ।
ও গাতো না, ঝপঝপ গাতো, ঝপঝপ ফেলো।
হুম, জ্বরও লেগে গেছে।
জামাই রেডি তুমি? বন্ধুরা আমাদের সম্পূর্ণ ডুবো বড়শির চার কিন্তু গাঁথা কমপ্লিট। আর এবার কিন্তু একটুখানি সামনের দিকে যাবো, সামনের দিকে গিয়ে কিন্তু ডুবো বড়শি ফেলা শুরু করে দেবো।
বসি তো চার কেটে গাঁথা হয়ে গেছে, আর কিছু জ্যান্ত পাশে দেবো আজকে, একদম প্রথম গ্রামে দিয়ে জ্যান্ত পাশে দিয়ে দেবো। সৌরভ, ঠিক করে বাই দেবা। থুরথুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা। এই মনে হয় প্রথম এরকম বড়শি দেওয়া হচ্ছে, জ্যান্ত পাশে দিয়ে ডুবো বড়শি।
তা বন্ধুরা, আমাদের জ্যান্ত Parsa mach দিয়ে প্রায় তিরিশটার মতো বসে দিয়েছি, একদম প্রথম গ্রাফিতে কাটা চার দিয়ে যে বসি কাটা আছে সেই বসিগুলো ফেলছি।
আর আজকে সত্যি নতুন একরকম নতুন পদ্ধতিতে বড়শি দেওয়া হলো, যে ডুবো বড়শি জ্যান্ত চার দিয়ে প্রায় ত্রিশটা মতন বড়শি দেওয়া হয়েছে। দেখা যাবে কিন্তু সকালবেলা যখন বড়শি তুলবো যে কোন চারে বেশি মাছ পড়ছে। না জামাই না, আর অল্প কটা বড়শি আছে।
ধরো। তা বন্ধুরা, আজকে খুব কষ্ট হয়ে গেছে, জাল পাতা, ভেটকি বসি পাতা, চার ধরা, আর এখন দিচ্ছি ডুবো বসি, তারপর রান্না বান্না হবে, তারপর হবে খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ঘুম।
পরে হবে খাওয়া দাওয়া।
ঘুম হবে কিনা বলা যাচ্ছে না আজকে। তা বসি বসি ফেলি, বেশি বসি নেই, আর ওই ষাট সত্তরটা বসি আছে।
মানে আজকে
দা ভাই দা, বাইরে খেয়ে ভাই দা।
আজকে সারা রাতের প্রোগ্রাম।
সৌরভ, পাঁচটা বসে যাচ্ছে।
ও
হ্যাঁ,
হুম,
বেশি জোরে বাতে হবে না, আস্তে আস্তে যাক।
দাও তাড়াতাড়ি ফেলে দাও, আবার রান্না বান্না করতে হবে।
হ্যাঁ, তা বন্ধুরা, এই লাল বসি ফেলে দিলাম, যেন বড় বড় মাছ পাই সকালবেলা। যা বুড়ো মাছ নিয়ে আয়, বড় বড় মাছ।
দাও
ছুটছি যা।
বন্ধুরা দেখতে দেখতে কিন্তু বসে ফেলা হয়ে গেল। এবার একটু পাড়ের দিকে যাবো, পাড়ের দিকে গিয়ে কিন্তু তারপরে রান্না বান্নার দিকে যেতে হবে। বন্ধুরা বসে ফেলে কিন্তু চলে এসেছি একটা পাড়ে, আর পাড়ে এসে কিন্তু আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, আর সামনে কিন্তু সৌরভ ভাই মাছ কেটে দিচ্ছে। কতদূর মাছ কাটা?
এই তো প্রায়।
যত তাড়াতাড়ি করে দিতে পারবা তত তাড়াতাড়ি রান্না হবে। বন্ধুরা ভাত রান্না কিন্তু কমপ্লিট, আর এদিকে সৌরভ ভাই মাছ কেটে দিয়েছে, এক গামলা পার্শে মাছ। আর এখন এই পার্শে মাছগুলো প্রথমে ভাজা করতে হবে, তারপরে গিয়ে তরকারি রান্না করতে হবে। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এখন এক এক করে মাছগুলো সব ভেজে নেবো। দারুণভাবে পুরো একদম লাল লাল করে ভাজা হচ্ছে। আর এখন এক এক করে এরকম ভাবে তুলে নিচ্ছি। এটা একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে। এই করবো করবো হ্যাঁ করিস না। বন্ধুরা মাছ ভাজা কিন্তু সব কমপ্লিট, এবার এক এক করে সবগুলো তুলে নেবো। বন্ধুরা মশলা কিন্তু কষানো কমপ্লিট, এবার দিয়ে দেবো জল। যা এই এক কড়াই শুধু মাছ হয়েছে, হতে লাগুক এবার আস্তে আস্তে।
তা বন্ধুরা, ভাত তো বেড়ে নিয়েছি, আগে হবে খাওয়া মাছের তেল দিয়ে।
হুম, এইটা তো স্বাদ আলা জিনিস।
সৌরভ, সৌরভ তাই নাও, শুরু করো।
হুম, হ্যাঁ শুরু করো।
রাতও অনেক হয়ে গেছে, আবার ভোরবেলা উঠতে হবে।
হুম,
এখন না হবে পার্শে মাছের ঝোল,
পুরো টাটকা বাসি।
টাটকা বাসে নাকি জ্যান্ত বাসে।
শনিবার তো একটু মাছ বেশি দিতে না, মাছ ভালো হয়।
হুম, ওর একটু মাছ বেশি করে দাও, মাছ কাটিয়েছে অনেকক্ষণ ধরে।
আজকে যা পার্শে মাছ ধরেছি দুই খাতে, কল্পনা করা যাবে না এত পার্শে মাছ। আর দুই রকম, একটা জাত পার্শে আর একটা গান্ধী পার্শে। আর সেই পার্শে মাছের ঝোল আলু দিয়ে আর টমেটো তার সঙ্গে। না সৌরভ, খাই নাও তাড়াতাড়ি।
হুম,
দেখো কেমন হয়েছে তরকারি,
রান্না সেই হয়েছে সেই।
হয়ে গেছে।
ভালো হয়েছে তো?
হুম,
আর আপনি দেখতে হবে না মন ভাই না।
হুম,
না মোহন তুমি খেয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ, এই তো শুরু করবো। খাওয়া দাওয়া করে একটা দারুণ ঘুম দিতে হবে এবার।
আবার চারটের সময় উঠতে হবে কিন্তু।
চারটে, বাবা, তাহলে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে।
হ্যাঁ,
বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর যে যার মতন জায়গা ধরে শুয়ে পড়েছি, জামাই পিছনে আর আমরা দুজন রয়েছি সামনে। আর এখন ঘন্টাখানেক রেস্ট নেবো, ঘুমাবো, তারপরে কিন্তু আবার দেখাবে ভোর চারটের সময়, তাই তো?
হুম।
সকালবেলা আমরা মাছ ধরতে বড় বড়। তো এখনকার মতন শুভরাত্রি সবাইকে, টাটা। বন্ধুরা অন্ধকার থাকতে থাকতে কিন্তু সবাই মিলে উঠে পড়েছি, আর এখন যাচ্ছি আমাদের ডো বড়শির ধারে। ডো বড়শির ধারে যাবো, ডো বড়শির ধারে গিয়ে প্রথমে তোলা হবে ডো বড়শি, তারপরে গিয়ে এখন তো ভেটকি বড়শি, জাল সব কিছু রয়েছে। দেখা যাক এখন ডুবো বড়শির কাছে গিয়ে যে ডুবো বড়শিতে কী কী মাছ বাঁধছে।
প্রথম গিরাপি উঠিয়েছে আমাদের। কোথায় আসছিস?
মাছে খট্টট পাও না,
কত দেবি করতে হবে না। দেখেন বন্ধুরা, জলের তলেও পাঁচশো মাছ জ্যান্ত রয়েছে।
সে বড় মাছ সার করিনি তো, জ্যান্ত এখনো পাঁচশো।
সৌরভ, বাইরে কিন্তু মাছ আছে।
বড় মাছ নাকি?
হ্যাঁ, জ্যান্ত সারে মাছ বড় মাছ হবে না?
সেটাই তো। কি হয়েছে?
দেখো
এই তো গুড়জালি, সাবাস।
বন্ধুরা, জ্যান্ত পাঁচশো দিয়ে চার দেওয়া।
এমনি গুড়জালি মাছ ভালোই আইছে, এইটাই চার করছে, সুন্দর মাছ।
দারুণ মাছ। তোলো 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 তোলো, আরো তোলো, এরকম তোলো। মাঝি খুশি? প্রথমে একটা উঠে গেছে, আস্তে আস্তে উঠবে, আরো আরো উঠবে। জোড়া এসো, জোরের মাছটা কই? একদম পুরো সলিড মাছ।
সৌরভ, এই দেখো, এটাই দেখো। হ্যাঁ, তুই কি রাগ হয়ে খেয়েছিস নাকি?
ঢক মতন খাওয়া খাইছে। বড় তো তোলো, বড় তো তোলো, ছোট ছোট মাছ তুললে হবে? আস্তে। কই মাছ তোলো?
সৌরভ, মাছটা হবে না নাকি?
কি জাল মে ফাঁসা হয়? জাল মে এমনি মাছ হচ্ছে না, তারপর আবার জালে জলে বাঁধে।
সৌরভ, কি মাছ টাছের কোনো খবর নেই?
হুম,
একটা তেরে মাছ আর একটা ট্যাংরা মাছ পাইছি।
আর কি হবে,
কোথায় গেল মাছ? এত মাছ উঠতেছে নদীতে।
না হলে আর কি করা যাবে, চেষ্টা তো কম করতেছে না।
নদীতে তো মাছ উঠছে বিশাল ওঠা, তো মাছ গেছে কোথায়?
এটা বন্ধুরা গ্রাফি উঠে গেছে, লাল গ্রাফি। আর এরপর চলে যাবে ভেটকি বসির ধারে।
প্রথমে কি ভেটকি বসে তোলাবে?
হ্যাঁ
ওই দেখ,
মাছ উঠেছে না? বন্ধুরা বড়শি তো তোলা হয়ে গেছে, কিন্তু তেমন মাছ পড়েনি, দুটো মাছ পড়েছে। আর এখন যাবো প্রথমে ভেটকি বড়শির ধারে, ভেটকি বড়শি তুলবো, তারপরে কিন্তু জাল রয়েছে, তারপর জাল চেক দেওয়া হবে। তো এখন দেখা যাক কোনটায় মাছ বেশি পড়ছে। এটা তো আর এখনো জ্যান্ত, কিন্তু মাছ কই? বসে কি চলে আসছে নাকি?
তা বন্ধুরা, আমরা ভেটকি বসি তোলা শুরু করে দিছি। আর দেখা যাক কতটা কি মাছ হয় বসিতে। সৌরভ, ভেটকি বসিতে মাছ হবে তো?
হুম, অবশ্যই হবে, কেন হবে না?
মাছ কই, মাছ কই? এত সুন্দর সুন্দর সব Parsa mach দিয়ে বসে দেওয়া হয়েছে, মাছ গেছে কোথায়?
বন্ধুরা ভেটকির দাম তো চলো কমপ্লিট, আর ভেটকির দাম মাছ হয়নি আর কি, দেখা যাক কবে মাছ হয়। প্রত্যেক দিন দিতে হবে বুঝলে মোহন, বড়শিটা মিস করলে হবে না।
হুম, নদীতে মাছ আইছে, মোটামুটি ভালো মাছ আইছে।
নিলাম শোল।
এবার অন্তত একটু মাছ তোলো, মাছের যা অবস্থা, সারা নদীতে মাছ রয়েছে কিন্তু মাছ ওঠার সময় নেই। না গেরাপি উঠে গেছে, এবার মাছ তোলো, মাছ তোলো। তোমার একটু দাও দাও দাও, একটু চোখ তুলে তাকাও, সকাল হয়ে গেছে, আর ঘুমায় না, একটু তাকাও।
ওন জাল তো তোলা শুরু করে দিলাম।
ও তোলো তোলো তোলো, জাল তোলো, জাল তোলো, জাল।
ওন
এই দেখো নতুন জালে নতুন মাছ।
ওই তো মাছ উঠবে না নাকি?
দেখো।
মাছ উঠবে না নাকি? একদম সকালবেলা আই তো পুরো জ্যান্ত গোলগাল ভেটকি, চোখা ভেটকি একদম
দাদা কিরম হলো বলো?
হুম, এই তো হলি তো তাও ভাল লাগে।
হবে হবে।
পুরো গোল ভেটকিটা, পুরো গোল ভেটকি।
আচ্ছা জালটা তুললে সরো।
হুম,
হ্যাঁ সাইড করে রেখে দাও, তারপর জাল তুলে নাও, তারপরে তুলছি।
হ্যাঁ
না এরকম মাছ উঠলেই হবে।
প্রশ্ন প্রশ্ন জালের প্রশ্ন তোমার উপরে করো,
তোলো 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 তোলো, মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
জালের প্রশ্ন না ওর ব্যাট দিয়ে হচ্ছে জালের বল।
দাও দেখি।
একটা উঠেছে, আরো উঠবে। তোমার দাও দাও দাও, কি করলে একটা মাছ উঠে?
এই তো, এই এই
এই তো, এই তো, দেবে না মানে?
হ্যাঁ
এই তো ভেটকি, চোখা ভেটকি, ইয়েস, সুন্দর,
দেবে না মানে দুটোই এক সাইজ দেখেছো বোন?
দুটো একই সাইজ।
হুম
এইটা এইটা প্রথম দিকে বাঁধিছে,
হুম,
সুন্দর মাছ। মাছ হবে না, হবে না, মাছ হবে না, হবে না, হয়ে গেছে।
এরকম না হলে ভাল লাগে।
বাহ, এখনো তো জাল রয়েছে তো, এখনো দুগার জাল রয়েছে না, তাতে আরো বাঁধবে।
কি হয়ে গেছে, আরো লাগবে তাহলে
সত্যি দারুণ মজা হচ্ছে। অন্তত ভেটকি বসছি আর আর আমাদের ডুবো বসছি দুটো একটু মিস্টেক মতন হয়ে গেছে, সেই মাছ দিয়ে গেছে এখন আমাদের জালে দিয়ে গেছে সেই মাছ, পুরো দুটো দুটো একদম পুরো সলিড ভেটকি পেয়ে গেছি।
দেখেছো
পুরো সলিড না দুটোই, একটা এটা পুরো জ্যান্ত দেখো, একটা কথা ধরো, এই সাইডে দাও, এই সাইডে।
এটা না, এটা ছাড়া, এটা ছাড়া, এটা ছাড়া, হুম
আহ
জানতো।
হুম
জ্যান্ত মাছ কিন্তু একদম। এটা প্রথম দিকে বাদিছে বলে একটু মরেছে।
নতুন বেলা তো জোড়া মারি দিয়েছে
হ্যাঁ,
ভেটকি পুরো একদম সাইজের ভেটকি, দুটো পুরো একদম কিন্তু গোল কাল, ওই লম্বা টম্বা না, পুরো গোল ভেটকি।
প্রথমে দিয়ে আছে হুম, এইটি প্রথম পাটার দিকে
প্রথমবার আর।
এবার একটু মজা মজা মতন লাগতেছে, এবার একটু ভালো
এবার একটু ভালো লাগছে কি।
হুম
লাগতেছে। সলিড মাছ একদম, দারুণ মাছ। প্রথম জালের মাছ ছাড়িয়ে কিন্তু প্রথম জাল আবার ফেলে দিয়েছি, আর এখন কিন্তু দ্বিতীয় জালের কাছে এসেছি।
বাইরে রাখো, মাথা বাইরে রাখো।
দেখা যাক দ্বিতীয় জালে কি মাছ হচ্ছে, কেননা প্রথম জালে তো দারুণ মাছ হয়েছে, দুটো ভেটকি হয়েছে পুরো একদম চোখা ভেটকি। মাছ তোলো, মাছ তোলো, শুধু মাছ তোলবা।
কই কি হলো লক্ষ্মী জালে কি হলো? এক টাকা আজকে উঠো, একটা মাছ অন্তত হতে পারত।
তোরা দেবা না
বন্ধুরা দুই নম্বর জাল তুলেছি কিন্তু তাতে কোনো মাছ হয়নি। আর এখন আছি তৃতীয় নম্বর জালের কাছে। জামাই কিন্তু এদিকে ছোল ধরে নিয়েছে। জামাই গ্রাফি উঠেছে?
হ্যাঁ
চলো এবার অন্তত এটাই মাছ তুলো। দ্বিতীয়টায় তো কোনো মাছ হলো না। মাছ হয়েছে আজকে বাম্পার মাছ হয়েছে আজকে প্রথম জালে। এই তো চট বাইলে তার নিচে কি আমাদি?
না বাস
এই তো আমাদি বাদিছে। ডুবো জাল ফেললে তখন ভালো আমাদি হবে তো। আবার বাঁশপাতারটা কাঁকড়া রয়েছে বড় একটার সাথে।
বিশ্বনাথ শেষ করে গেল। হ্যাঁ আধা মোড়ের দিকে
ওই যে মনে একটা ট্যাংরা মাছ, ওই যে ভেটকি উপরে।
ওইটা
ময়লা ওই যে ডাল পাতাটা সাজে উপরে নৌকোর উপরগুলো।
আস্তে আস্তে পোমা বলা জামাই, ভেটকি না? না তেরো মাছ, ভেটকি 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 মাছ ভেটকি মাছ। এই তো ভালো ভেটকি আছে নদীতে, ভালো পরিমাণে ভেটকি আছে।
হুম হুম আর আমরা তো এইসবই তো খুঁজছি।
আমরা এইসবই তো খুঁজি আর এইসবই ধরি। উপরে একদম কালো কালো ভেটকির উপরে, উপরে কালো কালো কি এরকম কালো?
হুম
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা তো এক পাশ মাটিতে ছিল না, এক পাশ উপরে ছিল।
ও দাগ দাগ লেগে গেছে। জাদু খেলা দেখানো হয় কাঁকড়া না। না সব কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ সামনে ধরো, ধরো সামনে ধরো।
চলো তাহলে এবার ঘাটের দিকে চলো। ওই মনে হয় শুক্কা ওরা, ওই যে ওই শুক্কা ওরা বসে তুলছে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু সব এখন মাছ দেখে নি কি কি মাছ হয়েছে আজকে। আজকে মাছ সব পুরো এক চাকনে সাজায় নিয়েছি, একদম এক চাকন মাছ। ভেটকি একটা তেরো, না তিনটে ভেটকি, তিনটে ভেটকি একটা তেরো মাছ, এদিকে চটা বেলে রয়েছে না বাঁশপাতা, আমাদি সব রকম রয়েছে, পুরো একদম সলিড সলিড মাছ,
নিচে দাও, সব নিচে দাও।
একদম সলিড মাছ। কি করবো বিক্রি করে দেবো তো, টাকা পয়সা এমনি নেই, টাকা পয়সার সংকট চলছে।
হ্যাঁ হ্যাঁ
পুরো দারুণ মাছ একদম,
এখনো জ্যান্ত।
ওটি জানতে এখন ভেটকি না।
হুম
ঠিক আছে চলো তাহলে মাছ কটা বিক্রি করে দিই। আর জাল তো আরো পাতা রয়েছে, বিকালবেলা তো আবার বেরোতে হবে, বিকেলবেলা আবার বেরোতে হবে, আবার জাল চেক দিতে হবে, ভেটকি বসে দিতে হবে।
হ্যাঁ
মাছ হয়েছে নয়তো ভালো মাছ হয়েছে, আর বাড়ি বসে থাকলে হবে না, মাছ ধরতে হবে শুধু। আর এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, কেননা কালকে সারা রাত ধরে তো নদীতে থাকা হয়েছে, ঘুম তো সেরকম বা হয়নি, ঘন্টাখানেক হয়তো ঘুম হয়েছে। আর এখন তার আগে বাড়ি যাওয়ার আগে কিন্তু মাছগুলো বিক্রি করে দিয়ে যেতে হবে। আর বন্ধুরা এই মাছ দেখা যাক আজকে কত করে কি দাম পড়ছে, সেই সব কিছুই কিন্তু সব আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা। কতটা হবে তাও তোমার আন্দাজে?
পাঁচ ছ কিলো তো হবে।
চলো দেখি এখন আড়তে গিয়ে ওজন করে দেখি কতটা হচ্ছে।
ওরা মাছগুলো ঠিক করে মেপে দিও, বুঝলে তো?
চলো ওই তো আমরা যার ধারে দিই তার ধারেই দাও, ঢাল দাও।
হ্যাঁ
ওই কাঁকড়া দাঁড়া দাঁড়া দেখিস, ওকে মদ তারি খাওয়া দাওয়া দিয়ে কি করে।
বড় দুটো একসঙ্গে দাও।
দু কিলো না, চার কিলো নশো বারো গ্রাম, ও তিন কিলো নশো, আচ্ছা ঠিক আছে তাই হোক।
তিন কিলো নশো।
তিন কিলো নশো বারো গ্রাম,
বল।
তিন কিলো নশো,
হ্যাঁ গুড়জালি
এক কিলো একশো আটত্রিশ, এক কিলো একশো আটত্রিশ গ্রাম,
এক কিলো দেড়শো গ্রাম।
এক কিলো একশো আটত্রিশ গ্রাম, এক কিলো একশো আটত্রিশ গ্রাম, কমায়নি কমায়নি ওই আর তুই দেখে নে কত রয়েছে,
তিনশো চিংড়ি আছে আর গোটা
ওই তো এক কিলো একশো পাবে।
কত করে মাছ। সকালবেলা আছে ঠিকঠাক দাম দিস.
সাড়ে চারশো ভেটকি সাড়ে চারশো, আর তেরো হচ্ছে
চারশো গ্রাম।
সারা জীবন কি ভেটকে সাড়ে চারশো করে থাকবে, বাড়বে না একটু?
সাড়ে চারশো রেট তো ভালো। বিল করে দেবো।
হ্যাঁ একেবারে বিল করে দে।
দু হাজার।
ছাব্বিশশো পঁচিশ।
ছাব্বিশশো পঁচিশ টাকা, অনেক টাকার মাছ ধরেছি সারা রাত ধরে।
হুম।
কপাল তো খুলে গেছে তো।
হ্যাঁ কপাল খুলে গেছে, আবার জাল দিয়েছি না, আবার বিকেলে যাও।